জোর কদমে চলছে বিজেপির লোকসভা নির্বাচনের প্রচার আজ পূর্ব মেদিনীপুরের পাশকুড়া এলাকায় ভোট প্রচারে নামলেন লোকসভা কেন্দ্রের বিজেপির তারকা প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় এদিন প্রথমে করেন তিনি পরে ধর্মপুরে জনসংযোগ লাল চকে বেশ কয়েকটি মন্দিরে পুজো দেন স্থানীয় মানুষজনদের সঙ্গে জনসংযোগের মাধ্যমেই তিনি সেলফি তুলতে ব্যস্ত ছিলেন তাকে দেখতে রাস্তায় ভিড় ছিল চোখে পড়ার মতো চলছে প্রসেস চলছে গত দু মাস ধরে ডানা আমরা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় গ্রামের ভিতরে যেখানে কোনো নেতারা কখনো ভেটেনি মানুষের দুঃখ যন্ত্রণার কাহিনী শোনার মতো অবকাশ যে সমস্ত নেতাদের কখনো হয়নি আমি চেষ্টা করছি আমার ভারতীয় জনতা পার্টির কর্মীদের সঙ্গে করে নিয়ে সে সমস্ত প্রান্তিক জায়গায় পৌঁছে মানুষের যে দুঃখ যন্ত্রণা শুনে দিল্লি যাওয়ার পরে তাদের দুঃখ যন্ত্রণার কথা গিয়ে দিল্লিতে বলবো তবে তো তাদের জীবনের উন্নয়ন হবে নাহলে উন্নয়ন কী করে হবে মেন রাস্তার উপর দিয়ে মার্সিডিজের ওপরে হাত নাড়তে নাড়তে গেলে কি প্রান্তিক মানুষের উন্নয়ন হবে কারণ ঘাটার লোকসভার নব্বই না পঁচানব্বই শতাংশ মানুষ প্রান্তিক জায়গায় থাকেন তো সেই জন্য এই পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে মাটির রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছি যাতে মানুষের কথা বলতে পারি দিল্লি দিল্লিতে যারা হাঁটছিলেন তাদের ব্যাপার আমরা তো বলিনি ভারতীয় জনতা পার্টির পতাকা আমাদের হাতে ছিল এখন যদি কোনো মহিলা বা কেউ কোনো সমর্থক যারা দেশকে ভালোবাসেন যারা রাষ্ট্রবাদী যাদের কাছে দেশ সবচাইতে আগিয়ে তারা যদি সে দেশের পতাকা নিয়ে চলে আসেন আপনি কি আগে আটকাবেন প্রত্যেক মানুষের তো অধিকার আছে দেশকে ভালোবাসার সেখানে রাজনীতি করবেন না আপনারা মানুষকে দেশকে ভালোবাসতে দিন আমরা সবাই রাষ্ট্রবাদী বলে আমরা আমাদের কাছে দেশ আগে আজকে দেখছেন যে দীঘাতে এই পশ্চিমবঙ্গ সরকারের তৃণমূল কংগ্রেসের নেতাদের দ্বারা আশ্রিত দুষ্কৃতীরা দীর্ দীঘার হোটেলে আছে এই যে এত হোটেল এই সমস্ত হোটেলেতে কোনো পরিসংখ্যান পাওয়া গেছে আজ অব্দি কোথায় আছে কিভাবে আছে পুরোটাই তৃণমূলের দুষ্কৃতীরা এই হোটেলগুলোকে চালাচ্ছে এবং এখানে মৌলবাদীরা আছে এখানে সন্ত্রাসবাদীরা আছে এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য দুষ্কৃতীরা সব হোটেলে হোটেলে জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছে আপনারা পশ্চিমবঙ্গের কোথা বিভিন্ন জায়গায় দেখছেন হঠাৎ হঠাৎ করে খুঁজে পাওয়া যাচ্ছে আসলে গোটা পশ্চিমবঙ্গটা একটা বোমার বারুদের ওপরে দাঁড়িয়ে আছে আপনারা ভূপতিনগরে দেখেছেন যে সেই বোম বাঁধতে গিয়ে সেখানে তিনজন উড়ে চলে গেল ছাদও উড়ে চলে গেল তো পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস তারা রাজনীতির জন্য সাম্প্রদায়িকতা মৌলবাদ থেকে শুরু করে সন্ত্রাসবাদ আতঙ্কবাদ সমস্ত কিছুকে প্রশ্রয় দিচ্ছে আজকে দীঘার সবচাইতে বড় নিদর্শন রাজনীতি ভুলে যান তারা আপনি আপনি আপনারা সাংবাদিক আপনাদের জীবন মানুষের জীবন আমাদের জীবন সবার জীবনের মূল্য আছে বা তৃণমূল কংগ্রেস এই পশ্চিমবঙ্গ রাজ্যটাকেই মৌলবাদের কাছে সাম্প্রদায়িক দুষ্কৃতিদের কাছে বিক্রি করে দিয়েছে জায়গায় জায়গায় মোড়ে মোড়ে কোনে কোনে হোটেলে হোটেলে বিভিন্ন সন্ত্রাসবাদী মৌলবাদীরা বাসা বেঁধে আছে সেটা সবাই মিলে প্রতিবাদ করুন যা খবর দেখাচ্ছেন দেখান রাজনীতির কথা করে হবে আগে মানুষকে তো বাঁচতে হবে ক্যামেরা দেখা করছে দেখুন আমার মুসলিম মায়েরা বোনেরা এগিয়ে এসছে তাদেরকে যে মমতা যেভাবে বিভাজন করে পশ্চিমবঙ্গে তাদেরকে ব্যবহার করেন আপনারা ঈদের দিনকে উনি কি বলছেন মুসলিমদেরকে রেড রোডেতে গিয়ে কী বলছেন উনি বলছেন যে এই আপনারা দাঙ্গা হলে চুপ থাকবেন তার মানে মুসলিম দেখলেই ওনার দাঙ্গার কথা মনে পড়ে মানে এমন একটা উনি বলেন যে মুসলিম মানেই দাঙ্গাবাজ মুসলিম মানেই দাঙ্গা উনি কিন্তু হিন্দুদের সঙ্গে যখন মিটিং করেন সেখানে গিয়ে দাঙ্গার কথা বলেন না উনি যে কোনো মুসলিম সম্প্রদায়ের যে কোনো উৎসবে ওনার দেখা হলেই ওনার দাঙ্গার কথা মনে পড়ে এইভাবে একটি মুসলিম সমাজকে উনি যেভাবে দিনের পর দিন ছোটো করছেন আমার তো লজ্জা লাগে যে একজন নেত্রী একটি মুসলিম সম্প্রদায়কে তাদের ধর্মকে দাঙ্গাবাজ বলে যেভাবে বারবার চিহ্নিত করেন আপনারা ঈদের দিনকে দেখুন একই একই কথা বলছে যে দাঙ্গা বাঁধলে আপনারা চুপ করে থাকবেন ওনাদের দেখলেই ওনার দাঙ্গার কথা মনে পড়ে একজন মুখ্যমন্ত্রী একজন মহিলা কিভাবে মুসলিম সম্প্রদায়কে এতভাবে অসম্মান করছে বারবার তাদের তাদের দেখলেই ওনার দাঙ্গার কথা মনে পড়ছে এটা অত্যন্ত লজ্জার আমি অনুরোধ করবো মুখ্যমন্ত্রীকে আপনি মুসলিম সম্প্রদায় নিয়ে এরমভাবে তাদের ধর্মকে নিয়ে রাজনীতি করবেন না পাঁশপুরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট এম নিউজ আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে